আমরা ইনায়তপুর থানায় ইনায়তপুর থানায় আগুন দিছি, সব পুলিশ ভিতরে আছে, সব পুলিশ ভিতরে। এই মুহূর্তে ইনায়তপুর থানায় আমরা আগুন দিছি, সব পুলিশ ভিতরে। ইনশাল্লাহ জয় আমাদের হবে, ইনশাল্লাহ সফলতার আমরা খুব দ্বার প্রান্তে আছি, ইনশাল্লাহ আমরা সফলতা পাবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের এই জয় কেউ ঠেকাতে পারবে না, আল্লাহ আমাদের সাথে আছে। তোমরা সবাই সারা বাংলাদেশে এভাবে প্রতিবাদ করো, আমরা সাথে আছি। আর এই ভিডিওটা সবাই ছড়িয়ে দাও, সবাই সবাই ছড়িয়ে দাও।
নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমি প্রথমত কয়েকটা ভিডিও দিলাম বা দু একটা ভিডিও দিয়েছি ছোটো ছোটো। আজকে আমার মূল বিষয় হলো, আপনারা অলরেডি জেনে গেছেন সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এবং ইলেকট্রিক মিডিয়া বা বৃহৎ বড় বড় মিডিয়াগুলোর মাধ্যমে জেনে গেছেন দক্ষিণ এশিয়ায় একটা দেশ বাংলাদেশে, অর্থাৎ বাংলাদেশে পট পরিবর্তন ঘটে গেছে, রাজনৈতিক ক্ষমতা বদল হয়েছে। দীর্ঘ পনেরো বছর পরে ক্ষমতা হাতছাড়া হয়ে গেল শেখ হাসিনা, অর্থাৎ শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হলেন। প্রথমত ছাত্র আন্দোলন দিয়ে শুরু হয়েছে, কোটা সংস্কার বা সংরক্ষণ বিরোধী আন্দোলন দিয়ে শুরু হয়েছে। পরবর্তীকালে দেখা গেছে এটা জামায়াত ইসলাম বা বিএনপি হাতে ক্ষমতা চলে গেছে বা লড়াই চলে গেছে। তারা নয় দফা দাবি করেছিল, সেটা মেনে নিয়েছে। পরে এক দফা দাবি করেছে, সেটা হলো শেখ হাসিনা পদত্যাগ। লাস্ট ফিনিশিংয়ে আজকে পাঁচ তারিখ অর্থাৎ পাঁচই আগস্ট বাংলাদেশের একটা বিরাট পট পরিবর্তন ঘটল। এর ভিতরে বাংলাদেশের সামাজিক, আর্থিক ও রাজনৈতিক একটা বিরাট বাধাপ্রাপ্ত হলো বা আঘাত খেলো। আমার আজকে বিষয় হলো কি, জাতির পিতা শেখ মুজিবুর রহমান, যিনি বাংলাদেশ তৈরি করেছেন, অর্থাৎ লিডিং লিডিং রোলে ছিলেন, তার নেতৃত্বে যে বাংলা ভাষাভাষীর জন্য যে রাষ্ট্র তৈরি হয়েছে, সে অসভ্যতা মানুষ দেখলো, অর্থাৎ বিশ্ববাসী দেখলো, তো অবাক করার বিষয়। প্রত্যেক দেশের একটা নায়ক থাকে, বিভিন্ন নেতা থাকে এবং তার ভিতরে কেউ অগ্রাধিকার অর্থাৎ অনেক আগিয়ে থাকেন, তার নেতৃত্বে স্বাধীনতা লাভ করে অনেকে বলে থাকেন। যেমন ভারতবর্ষের ক্ষেত্রে মহাত্মা গান্ধী, মানে জাতির পিতা বা জাতির জনক বলা হয়, এবং নেতাজি সুভাষচন্দ্র বসু, মদনমোহন মালব্য, লালা লাজপত রায়, ভগৎ সিং থেকে শুরু করে বিপ্লবী আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন রাজনীতি, জওহরলাল নেহরু সবাই ছিলেন, প্যাটেল ছিলেন। কিন্তু বাংলাদেশে একইভাবে শেখ মুজিবুর রহমানের লিডিং রোল নিয়েছেন এবং তার পরবর্তীকালে বিভিন্ন নেতা ছিলেন বাংলাদেশের। তাকে শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু বলা হয় এবং জাতির পিতা বা জাতির জনক বলা হয়। আমার আজকে বিষয় হলো কি, শেখ মুজিবুর রহমান দীর্ঘ দশ বারো বছর আন্দোলন করে যে বাংলাদেশ সৃষ্টি করেছে, সে শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙে দিয়েছে, মূর্তিতে কালি লেগে দিয়েছে। এইটা মানুষ দেখছে, এটা বাংলা জাতি দেখেছে, চোখ খুলে দেখেছে এটা। ভারতবর্ষে একটা উদাহরণ দিয়ে বলি, ভারতবর্ষে অনেকে মহাত্মা গান্ধীর পক্ষে আছে, বিপক্ষে আছে। ওনার কনসেপ্ট অর্থাৎ ওনার যে থিওরি অর্থাৎ যে আইডল, সেটা অনেকে পক্ষে আছে, বিপক্ষে আছে, সমালোচনা করে করে না অনেকে, ঠিক আছে। কিন্তু প্রকাশ্যে দেখেছেন মহাত্মা গান্ধীর গায়ে কালি লেপে দেওয়া, তার মূর্তি ভেঙে দেওয়া, যদি হয়ে থাকে গ্রেপ্তার হয়েছে, কোথাও যদি হয়ে থাকে গ্রেপ্তার হয়েছে, জেল খেটেছে বিভিন্নভাবে। সেই কালিকে বিভিন্নভাবে অর্থাৎ দুধ দিয়ে হোক বিভাবে হোক ধোয়া হয়েছে। কিন্তু বাংলাদেশে পাবলিক একটা আল তালিবানি কায়দায় বা আল কায়দা কায়দায় যে জঙ্গি গোষ্ঠী, তাদের কায়দায় কীভাবে তার মূর্তি ভাঙা হয়েছে, বাংলাদেশি মানুষের একটুকুনিও বিবেক বাঁধল না যে মানুষটা বাংলাদেশ সৃষ্টির ক্ষেত্রে একটি লিডিং রোল নিয়েছে, একটা উল্লেখযোগ্য পাঠ নিয়েছে, তাদের একটু বাঁধলো না? অবাক করার বিষয়। আমার কথা কি, শেখ মুজিবুর রহমানের পক্ষে অনেকে থাকতে পারে, বিপক্ষে অনেকে থাকতে পারে, তার ভালোবাসতে পারে, না ভালোবাসতে পারে, কিন্তু যে জাতির পিতা বাংলাদেশ তৈরি করেছে তাকে ভেঙে দিয়েছে, তার মাথায় জুতোর মালা পরাচ্ছে, মানে গলায় ঝাঁটা দিয়ে পিটাচ্ছে, কি বলবো আর, একদম আল কায়দা ও তালিবানি কায়দায়। যদি ইসলামিক স্টেটগুলোতে এরকম হয়ে থাকে, যেমন আপনারা দেখেছেন লিবিয়াতে গদ্দাফির নেতৃত্বে সামরিক অভ্যুত্থান, ইরাকে দেখেছেন সাদ্দাম হোসেনের নেতৃত্বে গণ অভ্যুত্থান, আফগানিস্তানে দেখেছেন, পাকিস্তানে দেখেছেন, পাকিস্তানের সামরিক শাসন দীর্ঘ সময় ছিল, বাংলাদেশে দেখেছেন আপনারা এর আগেও। কিন্তু একবিংশ শতকে এসে আমরা এতটা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ, এতটা উন্নত সোশ্যাল মিডিয়া, সেই জায়গায় দাঁড়িয়ে সে যেখানে পুঙ্খানুপুঙ্খ খবর বিভিন্ন বিশ্ব জায়গা ছড়িয়ে পড়ে, সেই জায়গায় দাঁড়িয়ে জাতির পিতাকে এভাবে হত্যা করা হলো, এভাবে মারা হলো, এভাবে ভেঙে দেওয়া হলো, এটা কোন দেশে থাকছে মানুষ, কোন দেশ এটা? গণভবন থেকে সমস্ত কিছু চুরি করে নিয়ে যাচ্ছে, লুটপাট চলছে। সেনাবাহিনী একদম পুরো আফগানিস্তান যেমন সেনাবাহিনী তার সেনার ট্যাঙ্ক নিয়ে যেভাবে আফগানিস্তানের রাজধানী কাবুল দখল করেছে, একইভাবে ঢাকাতেও একই প্যাটার্নে জামাত ইসলাম ও বিএনপির নেতৃত্বে বিভিন্ন উগ্রপন্থী গোষ্ঠীটা দখল করেছে। পাবলিক ছিল, সাধারণ পাবলিক অনেকে ছিল, সমর্থন ছিল, কিন্তু সাধারণ পাবলিক এরকম মানে চায়নি, এরা মুষ্টিমেয় কিছু লোক চেয়েছে।
যাই হোক, আজকে আমি শেখ মুজিবুর রহমানকে নিয়ে যেভাবে ওনার মূর্তি ভাঙা হয়েছে, যেভাবে গণভবন আক্রমণ করা হয়েছে, যেভাবে পার্লামেন্টে আক্রমণ করা হয়েছে, সেগুলো ফুটিয়ে ফুটেজ দিয়েছি প্রথমে, এবং কীভাবে জাতিজনককে অসম্মান করা হয়েছে, যে বাংলা ভাষাভাষী রাষ্ট্র তৈরি করেছে যে শেখ মুজিবুর রহমান, তাকে আজকে সেটুকু রাখলাম। পরের দিনে কীভাবে এই অভ্যুত্থানের ফলে বাংলাদেশের হিন্দুদের অবস্থা কীরকম হচ্ছে, তারা কি প্রকৃতি ভারতে চলে আসবে নাকি সেখানে থাকতে পারবে, এবং কীভাবে মন্দির ভাঙা হচ্ছে, এই নিয়ে পরে একটা প্রতিবেদন রাখতে চলেছি। নমস্কার।